পিছনে তাকান না, সামনের দিকে তাকান সবাই। কেরা বক্তব্য ছিল, মানববন্ধন দাঁড়িয়ে থাকলে তো হবে না, একজন বলেন, কিছু বলতে চান।
মানববন্ধন গ্রাহক সেবার উন্নয়নের লক্ষ্যে, উন্নত মানের গ্রাহক সেবা এবং টেকসই বিদ্যুৎ উন্নয়নের জন্যই আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের দুই দফা দাবি চূড়ান্ত। আমাদের দুই দফা দাবি হচ্ছে, এক, অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন এবং সকল অনিয়মিত এবং চুক্তিভিত্তিক নিয়মিতকরণ। এটাই আমাদের চূড়ান্ত দাবি।
মূল দুটো দাবি, একটা হচ্ছে অভিন্ন সার্ভিস কোড, আর একটা হচ্ছে সকল অনিয়মিত, অর্থাৎ যারা চুক্তিভিত্তিক আছে, পিসিএম মিডিয়েটর সহ যারা চুক্তিভিত্তিক আছে, সবাইকে নিয়মিত করতে হবে। অন্যথায় আমাদের আজকের থেকে মানববন্ধনের কর্মসূচি দিয়ে শুরু, আমাদের অনবরত চলবে এটা যতদিন পর্যন্ত আমাদের দাবি দাবা মানা না হবে।